আমাদের সংগ্রাম শেষ হবে না যতদিন না আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়। তাই আমরা এই নন এমপিও শিক্ষক, আমাদের স্বাধিকারের কথা আমরা ভুলে যাই। দীর্ঘ পনেরো বছর মঈন সরকার এবং সামরিক সরকারের দুই বছর, এই সতেরো বছর আমরা নীরব ছিলাম। আমরা আওয়ামী লীগের শাসন আমলে এবং মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন আমলে আমরা নীরব ছিলাম। আমরা রাজপথে আসার সাহস করি নাই। আমরা মাঝে মাঝে এসেছি, কিন্তু আওয়ামী লীগের সে পুলিশ পেটুয়া বাহিনী আমাদেরকে বারবার আঘাত করেছে। এবং শুধু আঘাত না, আমাদের সে পেপার স্প্রে এবং গরম পানি মেরে আমাদের বারবার তাড়িয়ে দিয়েছে এলাকা থেকে। তো আজকে ডাক্তার মোহাম্মদ ইউনূস আপনাকে বলতে চাই, আপনি আমাদের প্রাণের মানুষ, আপনি আমাদের আকাঙ্ক্ষিত প্রত্যাশিত একজন মানুষ। আপনি আজকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত, আপনার সদা দৃষ্টি আকর্ষণ করতে করতেছি আমরা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। কিভাবে আমরা বিনা বেতনে বিশ বছর, পঁচিশ বছর, দশ বছর, পনেরো বছর আমরা শুধু শিক্ষার আলোয় বিতরণ করে যাচ্ছি, কিন্তু আমাদের ঘরে অন্ধকার, আমাদের খাবার নাই। আমার সন্তান চেয়ে থাকে আমার আব্বু আজকে আমার জন্য নতুন একটা প্যান্ট কিনে নিয়ে আসবে, কিন্তু যখন আমরা বাসায় ফিরি তখন ক্লান্ত শরীর, অবসাদ মন আর হৃদয় বিদীর্ণ হয়ে যায়। তখন সন্তানের দিকে তাকিয়ে সন্তান আবার জিজ্ঞেস করে, বাবা আমার জন্য কাপড় আনো নাই, আমার জন্য প্যান্ট আনো নাই, আমার জন্য জামা আনো নাই। তখন আর আমাদের মুখে কথা ভাসে না, তখন আমরা চুপ হয়ে যাই। আমাদের স্ত্রীরা আমাদেরকে বলে, কি চাকরি করো যে সন্তানকে একটা কাপড়, নতুন জামা কাপড় কিনে দিতে পারো না। আমরা এইভাবে চলছি তো চলছি, আমাদের সামনে শুধু মহাসমুদ্র। আর এই হাসিনা, এই স্বৈরাচারী মহিলার পতনের কারণে আজ আমরা আশান্বিত। আজ আমরা প্রত্যাশা করি আজকের এই অন্তর্বর্তী সরকার, আপনারা যারা আছেন, শিক্ষক মহোদয় যারা আছেন, তাদের প্রতি আপনারা সদয় হবেন। আমরা কাজী নজরুলকে, নজরুলের কবিতা পড়াই, কাজী নজরুলকে আমরা পছন্দ করি, কিন্তু কে সেই কাজী নজরুলের চেতনা আমাদের মনের মধ্যে নাই। কাজী নজরুল একা এককভাবে সে সারা পৃথিবীতে বাঙালি ভাষাভাষী ভারতীয় উপমহাদেশের মানুষকে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবাইকে সংগ্রামী করে তুলেছিলেন। আজ আমরা আমাদের অধিকারের কথা রাস্তায় এসে বলবো, আমরা অধিকারের জন্য আমরা রাজপথে আসবো। এজন্য আমরা শিক্ষকরা অনেকে আসি নাই। গত রাতে এসে রাতে এসে দেখি যে আমার অনেক ভাইয়েরা তারা এই রাজপথে এইখানে সারা রাত তারা এইখানে রাত্রি যাপন করছে। কতই কত কষ্ট হলে, কতটা আর্থিক সংকট থাকলে একজন শিক্ষক এম এ পাশ করে, বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করে এসে সে অর্থ সংকটে সে কোনো হোটেলে থাকতে পারে না, সে কোনো বাসায় থাকতে পারে না, তাকে রাজপথে রাত্রি যাপন করতে হয়। আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, এই একবার রাতে আসেন, আপনি দেখেন আমরা বাবরের মহত্বের কথা শুনছি। বাবর যখন ভারত শাসন করতে এসেছিলেন, তিনি ভারত জয় করছেন, কিন্তু তিনি ফিরে যান নাই। তার সামরিক প্রধান যারা ছিল তারা বলছে চলেন আমরা এখন চলে যাই, আমরা তো ভারত এখন দখল করে ফেলেছি, এখন তো ভারতে আমার থাকার প্রয়োজন নাই। তখন বাবর বলছে যে না, আমরা ভারতের মাটি জয় করছি, কিন্তু ভারতের মানুষকে তো জয় করতে পারি নাই। তো আপনি মানুষের হৃদয়কে জয় করতে যখন পারবেন, তখনই আমি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি সবার মানুষের প্রিয় নেতা হবেন, প্রিয় রাষ্ট্রনায়ক হবেন। আপনি খণ্ডকালীন সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি অল্প কিছুদিন আছেন, কিন্তু মানুষের যে বৈষম্য আছে, সবচেয়ে বৈষম্য যেটা শিক্ষকদের উপর করা হয়েছে, শেখ হাসিনা সবচেয়ে বেশি বৈষম্য করছে আমাদের শিক্ষকদের উপর। তাদের ম্যাচুরিটি আছে, স্বীকৃতি আছে, বৈধ নিয়োগ আছে, তারা অনেক কাল ধরে চাকরি করে, কিন্তু তাদেরকে বিভিন্ন দলীয়করণ করে, আত্মীয়করণ করে, বিরোধীকরণ করে তাদেরকে এইভাবে অবহেলায় এইভাবে রেখে দিছে। আর তাদের প্রতিষ্ঠানগুলো দলীয়ভাবে, পারিবারিকভাবে তাদের প্রতিষ্ঠানগুলোকে তারা এমপিও করে নিচ্ছে। এইভাবে তারা আত্মীয়করণ করে তারা পার হয়ে গেছে, কিন্তু আমাদেরকে ঝোলায় রেখে গেছে। তো আমরা যদি আমাদের অধিকারের কথা আমরা না বলতে পারি, নজরুলের ভাষায় বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরত ছেদিয়া, উঠিয়া চিত্র বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমলালাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ দিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির। আমরা যেদিন আমাদের শিরটাকে, মাথাটাকে উঁচায় তুলে যেদিন বলতে পারবো আমাদের অধিকারকে ফিরে দিতে হবে, এবং আমাদের যে চলে যাওয়া যে জীবন, যে যৌবন, যে জীবনের শ্রেষ্ঠ সময়, রক্তের যে টকবগে অবস্থা, সেটাকে আপনি ফিরে দিতে পারবেন না। কিন্তু আমাদের এই ঋণ, আমাদের এই জাতিকে দেওয়ার যে ঋণ, সেটা আমাদেরকে সুদে আসলে ফেরত দিতে হবে, আজ হোক অথবা কাল হোক। তাই আমি সিরাজগঞ্জের সব শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি, যারা অনেক কষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে সিরাজগঞ্জ থেকে একশো পঞ্চাশ ঊর্ধ্ব শিক্ষক আজকে এই জমাতে এই অবস্থানে আপনারা শরীক হয়েছেন, এবং আমাদের নেতৃবৃন্দ সিরাজগঞ্জে যারা তাদেরকে ধন্যবাদ জানাই, এবং কেন্দ্রীয় নেতাবৃন্দ নেতৃবৃন্দ যাদের আহ্বানে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এবং দূর দূরান্ত থেকে শেষ পঞ্চগড় থেকে কুড়িগ্রাম যারা অনেক দূর থেকে এখানে এসেছেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংগ্রাম শেষ হবে না যতদিন না আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়। তাই ধৈর্য ধরে আপনারা কয়েকটা দিন অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
এমপিওর মূলনীতি স্বীকৃতি স্বীকৃতি। এমপিওর মূলনীতি স্বীকৃতি স্বীকৃতি। এমপিওর মূলনীতি স্বীকৃতি স্বীকৃতি। তুমি কে, আমি কে? শিক্ষক।
তুমি কে আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় তুমি কে আমি কে? এমপিও না দিলে, এমপিও না দিলে, এমপিও না দিলে তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় তুমি কে আমি কে? তুমি কে আমি কে? এমপিও না দিলে, এমপিও না দিলে, এমপিও না দিলে, এমপিও না দিলে, এমপিও না দিলে তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই থাকবেন। জীবন দিতে হয় জীবন দেব।